আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন বিদ্যুতের কাজ করি তখন দেখেন কত পর্যায়ে কত কষ্ট করতে হয়। আপনারা হয়তো বা বিদ্যুৎ পাচ্ছেন, বলতেছেন বিদ্যুৎ থাকতেছে না কেন, কত হাজার গালাগালি করতেছেন আমাদেরকে। কিন্তু ভাই আসলে আমরা নিজেরাই গালাগালি করি অনেক সময় যে এই তো কারেন্ট চলে গেছে, এই সে। দেখেন আমরা কত কষ্ট করে একটা তাল গাছ এই হাই ভোল্টেজ লাইনের সাথে বেজে বেজে আমাদের অফিসে টিপ করতেছে। তাই আমরা এই তার বেয়ে বেয়ে দেখেন কত পরিশ্রম করে এই তার বেয়ে বেয়ে আমরা যাচ্ছি, গিয়ে ওখান থেকে হাই ভোল্টেজের লাইনের উপর যেই তাল গাছের পাতাটা বারবার বেজে বেজে লাইন টিপ করতেছে ওটা আমরা কেটে দেব। দেখেন কত বড় সাহস থাকলে এরকম কাজ করতে পারে। আপনারা পারবেন? অবশ্যই আপনারা পারবেন না। আপনারা শুধু বলতে পারেন ভাই, আমরাও বলতে পারি। হ্যাঁ দেখেন একটা কোনো সেফটি বেল বা কোনো কিছু নাই, তারপরও দেখেন কত কষ্ট করে, হ্যাঁ এই শুধু বিদ্যুৎ লাইন চালু করার জন্য কত কষ্ট করে, হ্যাঁ ওকে রিস্ক নেওয়াটা আসলে ঠিক হয় নাই। হ্যাঁ তারপরও দেখেন কি করবে, তাল গাছে উঠার কোনো অপশন ছিল না, উঠা যাচ্ছিল না, তাই আর কি করব। এভাবে তার বেয়ে হাই ভোল্টেজের লাইন লাইন অফ করা ছিল ঠিক আছে, তারপরও তো জীবনের একটা রিস্ক আছে। এত উঁচুতে এই তারগুলো তো কেউ তো সম্ভব নয় যে পারবে, কারো সম্ভব কারো সম্ভব হবে না। তো দেখেন এ ভাইটি কিভাবে এই যে হাই ভোল্টেজের তার বেয়ে তারপর ও পাশে পার হবে, দেখেন আপনারা আপনাদের নিজ চোখেই দেখতে থাকুন। দেখেন এ ভাইটার আল্লাহ তা আল্লাহ তার নেক হায়াত দান করুক, সবসময় দোয়া করি। দেখেন ভাই আসলে আমাদের কাজগুলো অন্যরকম, আর একটা পরিবার পরিবারের দায়িত্ব যখন কাঁধে থাকে তখন অবশ্যই করতে হয়। হ্যাঁ দেখেন কি এক অবস্থা। আজকে যদি ওর জীবনটা চলে যেত, হ্যাঁ তাহলে কি করতো, দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে এটা ধামাচাপা দিয়ে শেষ হয়ে যেত। কিন্তু আজকে ও কাজ করে আবার নেমে গেছে, দেখেন কিভাবে, দেখেন। তারপরও আপনারা গালাগালি করেন। আসলে ভাই সব কিছু আপনারা দেখে বুঝে তারপরে হয়তো বা এক সাইড ধরেন আমাদের খাগড়াছড়িতে দিঘিনালাতে কারেন্ট নাই, পানছড়িতে কারেন্ট নেই, অনেক সময় পানছড়িতে কারেন্ট থাকে, দিঘিনালাতে কারেন্ট নেই। হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে একটা ঠাল ভেঙে হাই ভোল্টেজ লাইনের উপর পড়ে আছে, দেখা যাচ্ছে যে এখানে বারবার টিপ করতেছে, যতক্ষণ পর্যন্ত এটা না সরাবে ততক্ষণ পর্যন্ত কোনো লাইন চালু হবে না। এটা আপনাদের আমাদের সবারই বোঝার দরকার। হ্যাঁ আর বড় কথা হলো এই ভাইটা দেখেন কত রিস্ক নিয়ে কাজটা করতেছে। এখন ও যাবে কিভাবে দেখেন আপনারা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দাটা ফেলে দিল, এই এখন দেখবেন ও কিভাবে যাচ্ছে। এই সাবধানে সাবধানে, এই তারটা সাবধানে পাড়া দাও। এই দেখেন ভাই ওর অবস্থা, দেখেন কিভাবে কাজ করতেছে। ও আবার এখন যাবে, গিয়ে নেমে যাবে। দেখেন তোমাকে বলছিলাম এভাবে না উঠতে, বলতেছে যে পারবা পারবা। হ্যাঁ, কেন এত রিস্ক নেওয়ার কোনো যুক্তি আছে বলো তো ভাই? তোমার বারবার নিষেধ করছি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, আল্লাহ তারা সুস্থ রাখুক, ভালো রাখুক। দেখেন আপনারা, এই যে উপরে দুইটা তার ধরে হাই ভোল্টেজের আর একটা তার পায়ের নিচে দিয়ে ও বেয়ে বেয়ে আসতেছে। দেখেন গাছটা কিভাবে নামে, গাছটা কেটে দেওয়া শেষ, এখন ও তার বেয়ে বেয়ে কীভাবে আসতেছে। ভাই সাবধানে আসো, সাবধানে আসো। দেখেন আপনারাই দেখতে থাকুন ভাই, আর আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই ভাই। দেখেন, এ সাবধানে, এ সাবধানে, সাবধানে ধরো, আস্তে ধীরে। হুম, দেখছেন ভাই, আপনারা কেন ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আবার হাসে। উপরে সুন্দর মতো ধরো, নিচে দেখো না, উপরের দিকে চাও, তার দিকে, তার দিকে দেখো। দেখেন কি এক অবস্থা, ওর সাহস দেখে আমি তো অবাক। হুম, একটু রেস্ট নাও, একটু রেস্ট নিয়ে তারপর নামো। আর তোমারে বললাম একটু দাঁড়াও, ওখানে রেস্ট নাও না রে ভাই, এখনই নামতে হবে। আচ্ছা সাবধানে নামো। ওরা বলতেছে, ও বলতেছে যে আপনার নিচে নেমে রেস্ট করবে।